রাগ, যেটা যে কোনো সময় যে কারো উপর হতে পারে। রাগ কি নিয়ন্ত্রণ করা সম্ভব? এই রাগকে নিয়ন্ত্রণ করা নিয়ে আজকের গল্প। কথা বলছিলাম রিসেন্টলি রিলিজ হওয়া সাউথ মুভি Surya's Saturday নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। তার আগে নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন বাংলাতে পেতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। খুবই চঞ্চল আর রাগী একটি ছেলে সুরিয়াকে নিয়ে আজকের গল্প। মা বাবা আর বোনকে নিয়ে তার পরিবার। সুরিয়ার মা গুরুতর রোগে আক্রান্ত। ডাক্তার জানায় 2 থেকে 3 মাসের মধ্যে মারা যাবেন তিনি। এদিকে সুরিয়াকে নিয়ে তার বাবা মা অনেক বেশি চিন্তিত, কারণ সুরিয়া অস্বাভাবিকভাবে রেগে যায় আর রেগে গেলে অনেক সময় মারামারি করে। সুরিয়ার মা তাকে অনেক বুঝিয়েছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা সুরিয়ার রাগ শান্ত হচ্ছে না। সুরিয়া যদি রেগে যায় তবে যে তার সামনে থাকে তাকে বাজেভাবে মারধর করে। এমনকি তার মায়ের উপরে বাজে মন্তব্য করাতে সে তার মামাকেও তাড়া করেছিল পেটানোর জন্য। বড় কোনো সমস্যা সৃষ্টি হয় তার আগে সুরিয়ার মা সুরিয়ার রাগ নিয়ন্ত্রণ করার জন্য একটা বুদ্ধি বের করে। সুরিয়ার মা তখন সুরিয়াকে রাগ করার একটি নিয়ম তৈরি করে দেয়। তিনি বলেন, সপ্তাহে 7 দিন আছে, 6 দিন রাগ নিয়ন্ত্রণ করতে হবে এবং তারপর সপ্তম দিনে যদি সে মনে করে যে তার রাগ করা ন্যায়সঙ্গত, তাহলে সে তার রাগ প্রয়োগ করতে পারে, আর সেদিন হবে শনিবার। সুরিয়ার মামা সুরিয়ার মামি আর তার মেয়েকে অনেক বেশি নির্যাতন করত। তাই সুরিয়ার মা সুরিয়ার মামি আর তার মেয়ে কল্যাণীকে দূরে কোনো শহরে পাঠিয়ে দিয়েছিল। কোথায় পাঠিয়ে দিয়েছিল সেটা কেউ জানতো না, কিন্তু সুরিয়া কল্যাণীকে অনেক ভালোবাসত। এর কিছুদিন পর সুরিয়ার মা খুবই অসুস্থ হয়ে যায় আর মারা যায়। সেদিন সুরিয়ার মাকে নিয়ে তার মামা উল্টোপাল্টা কথা বলছিল, যেটা শুনে সুরিয়ার মাথা অনেক বেশি গরম হয়ে যায়। কিন্তু তার মায়ের অনুমতি ছাড়া সে তার মামার গায়ে হাত দিতে পারত না, কারণ সেদিন ছিল শুক্রবার। তখন ঘড়ির কাঁটায় 12টা বেজে যায় আর তার মায়ের শাড়ির আঁচল তার হাতের উপর এসে পড়লে সে বুঝতে পারে যে তার মা তাকে পারমিশন দিয়েছে, কারণ তখন অলরেডি শনিবার হয়ে গিয়েছিল। তাই সে খুব বাজেভাবে তার মামাকে মারধর করে। কয়েক বছর পর সুরিয়া অনেক বড় হয়ে গিয়েছে আর তারা শহর ছেড়ে চলে গিয়েছে। এরপর সুরিয়ার বাবা একজন ডাক্তারের কাছে যান আর তার ছেলের ব্যাপারে বলতে থাকেন যে 6 দিন পর্যন্ত সুরিয়ার যার যার উপরে রাগ হয় সে তাদের নাম ডায়েরিতে লিখে রাখে এবং নাম্বারিং করে যার উপরে সবথেকে বেশি রাগ হয়েছে তাকে 1 নম্বর লিস্টে রেখে খুবই বাজেভাবে পেটায় সে। একদিন একটি বাচ্চা ছেলেকে নিয়ে সুরিয়া এলাকার দুধ ব্যবসায়ী অর্থাৎ একজন খামারির কাছে যায়। সেই খামারি ছেলেটিকে খারাপভাবে মারধর করেছিল, কারণ হলো ছেলেটি তার ঘড়ির কাঁটা 10 মিনিট এগিয়ে রেখেছিল। কিন্তু এটি কোনো বাজে উদ্দেশ্যে করেনি সে। ঘটনাটা এমন ছিল যে বাচ্চা ছেলেটির বাবা অসুস্থ ছিল, হাসপাতালে নিয়ে যেতে 10 মিনিট দেরি হওয়ার কারণে তিনি পথেই মারা গিয়েছিলেন। 10 মিনিটের জন্য সে নিজের বাবার জীবন বাঁচাতে পারেনি বলে সে তার আশেপাশের সব ঘড়িগুলোর সময় 10 মিনিট এগিয়ে রাখে, কিন্তু খামারের ঘড়ির সময় 10 মিনিট এগিয়ে রাখার জন্য খামারি লোকটি ছেলেটিকে মারধর করেছিল, যেটা অন্যায় ছিল। যার কারণে আজ সুরিয়া এখানে এসেছে। কিন্তু তাদের দেখে খামারি লোকটি আরও বেশি রেগে যায় আর সেই বাচ্চা ছেলেটি সহ সুরিয়াকেও বাজেভাবে মারধর করে আর অপমান করে তাড়িয়ে দেয়। কিন্তু সুরিয়া কোনো প্রতিবাদ করে না, কারণ সেদিন শনিবার ছিল না আর শনিবার ছাড়া সে কারো গায়ে হাত তুলত না।
এরপর সুরিয়া সেই খামারি লোকটির নাম লিস্টের সব থেকে উপরে রাখে আর শনিবার আসতেই খামারে এসে খুবই খারাপভাবে তাকে পেটায়। তখন খামারি লোকটির একটি প্রশ্ন ছিল যে সেদিন কেন সে কিছুই বলল না আর আজকে সে কেন এই মারধর করলো। এগুলো শুনে ডাক্তার মহিলা সুরিয়াকে গুন্ডা মনে করার আগেই তার বাবা সুরিয়ার সম্পর্কে বলে যে সে আসলে খুবই ভালো একটি ছেলে, সে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করে আর তার সামনে যারা কারো উপরে অন্যায় অত্যাচার করে সে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, আর যদি সে এটা বুঝতে পারে যে তার রাগ করাটা ন্যায়সঙ্গত তাহলে তাদেরকে শাস্তি দেয়। তার একটি নীতি আছে, শনিবার রাতে কাউকে মারতে গেলে সে কোনোভাবে বাধা পেলে তাহলে সে তাকে সারা জীবনের মতো মাফ করে দেয়, কারণ সে ভাবে যে তার মা তাকে মারার জন্য নিষেধ করেছে। এরপর সেই খামারি লোকটা গুন্ডা দিয়ে সুরিয়াকে মারার চেষ্টা করেছিল, কিন্তু এরপর সুরিয়া যখন শনিবারে তাকে মারার জন্য গিয়েছিল তখনই রাত 12টা বেজে গিয়েছিল আর তার কাজে ব্যাঘাত ঘটার জন্য সে ভেবেছিল তার মা তাকে নিষেধ করেছে, তাই সে সেই খামারি লোকটিকে সারা জীবনের মতো মাফ করে দেয় আর চলে আসে। সুরিয়ার লাইফে এখনো পর্যন্ত কোনো গার্লফ্রেন্ড নেই, কারণ সে এখনো পর্যন্ত কল্যাণীকেই ভালোবাসে আর তার বিশ্বাস একদিন না একদিন সে কল্যাণীকে খুঁজে পাবে। সুরিয়ার বাবা অনেক চেষ্টা করেছে যাতে সুরিয়া কল্যাণীকে ভুলে যায়, এমনকি সে ভুয়া একজন কল্যাণীকে তার সামনে এনে দাঁড় করায়, যার কিনা বিয়ে হয়ে গিয়েছে এবং একটি বাচ্চাও রয়েছে। এতে সুরিয়া কল্যাণীকে ভুলে যাওয়া তো দূরের কথা, কল্যাণী যাতে তার স্বামীর সাথে সুখে থাকতে পারে তাই সে চেষ্টা করছে। আর তার ছেলের ব্যাপারে ডাক্তার মহিলাকে বলার কারণ হচ্ছে এর পরের টার্গেট ডাক্তারেরই স্বামী, যে কিনা সুরিয়ার ডায়েরির প্রথম লিস্টে রয়েছে। শুনতেই মহিলা ডাক্তারটি তার স্বামীকে বাঁচানোর জন্য বাসায় যায়, কিন্তু এদিকে সুরিয়া পৌঁছে গিয়েছে তার টার্গেটকে মারার জন্য। লোকটি তার স্কুলের মেয়েদের উপরে কুদৃষ্টিতে তাকাতো আর তাদের সাথে খুবই বাজে ব্যবহার করত। সুরিয়া তখন তাদের বাড়িতে যাওয়ার পর এটা দেখতে পায় যে ডাক্তারের স্বামী অসুস্থ আর তার শরীরে অনেক জ্বর রয়েছে। তখন সে জলপট্টি দিয়ে তার শরীরের তাপমাত্রা কমিয়ে আনে আর তারপর তাকে খুব খারাপভাবে পেটায়। সুরিয়া এখন যে শহরে বাস করে তার নাম শুক্লাপালাম। কনস্টেবল চারুলতা আজ এখানকার থানায় নতুন যোগ দিচ্ছেন, কিন্তু সিআই দয়া তার জয়েনিং লেটারে সাইন না করলে সে জয়েন করতে পারবে না, তাই সিআই দয়ার জন্য সে অপেক্ষা করছে। চারুলতাকে খুবই খুশি দেখাচ্ছিল, কারণ এটি তার প্রথম দিন ছিল একজন কনস্টেবল হিসেবে যোগদান করার। তখন পাশের থেকে আরেকজন কনস্টেবল চারুলতাকে এটা বলে যে আপনি তার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছেন, কিন্তু দেখা হওয়ার পর আপনি নিজেই অনুশোচনা করবেন যে এত খারাপ একটা ব্যক্তির সাথে আপনার কেন দেখা হলো। সিআই দয়া আর তার ভাই কুরবানন্দের মধ্যে শত্রুতার সম্পর্ক। সিআই দয়ার ভাই কুরবানন্দ একজন এমএলএ। দয়া তার ভাইয়ের একজন লোককে তুলে নিয়ে এসেছে আর খুব বাজেভাবে টর্চার করছে, যাতে তার ভাই কুরবানন্দ দয়ার জমি তাকে ফিরিয়ে দেয়, যেটা সে তার ক্ষমতা দেখিয়ে কেড়ে নিয়েছিল।
বিষয়টা এমন হয়েছিল যে তাদের বাবা নিজের ছোট ছেলে অর্থাৎ দয়াকে খুবই ভালোবাসত, যেটা দেখে তার ভাই অনেক বেশি হিংসা করত আর নিজে নিজে থেকেই অনেক বড় হওয়ার চেষ্টা করত। এক পর্যায়ে এসে তার বাবার মৃত্যুর পর দয়ার ভাই দয়ার সবকিছু ছিনিয়ে নেয় আর তারপরে একে একে তার সম্পদ বাড়তে থাকে আর এখন সে এমএলএ হয়েছে। অন্যদিকে দয়ার কাছে তার অবশিষ্ট অল্প কিছু জমি রয়েছে, যেটাও তার ভাই নিজের কবজা করে নিয়েছে। তাই দয়া নিজের জমি বাঁচানোর জন্য গোবর্ধনকে তুলে নিয়ে এসেছে আর টর্চার করছে, কিন্তু তার ভাই কোনোভাবেই তার কল রিসিভ করছে না। তার প্ল্যান ছিল গোবর্ধনকে টর্চার করলে তার ভাই অবশ্যই তাকে কল করবে এবং তার জমি ফেরত দিয়ে দেবে। অনেক সময় হয়ে গিয়েছে, কিন্তু তার ভাইয়ের কোনো সাড়া না দেখে গোবর্ধনকে সে ছেড়ে দেয়। কিছুক্ষণের মধ্যে তার ভাইয়ের ফোন আসে আর গোবর্ধনকে ছেড়ে দেওয়ার বিনিময়ে তার জমি ফেরত দিতে চায় সে, কিন্তু ইতোমধ্যেই সে গোবর্ধনকে ছেড়ে দিয়েছে আর বাইরে যেতেই দেখতে পায় যে গোবর্ধন অলরেডি পালিয়ে গিয়েছে। তাই সে রাগ করে শুক্লাপালামের লোকেদের উপরে অবিচারে টর্চার করতে থাকে আর যাকে সামনে পায় তাকেই মারতে থাকে, কারণ তারাই ভোট দিয়ে তার ভাইকে এমএলএ বানিয়েছে। এদিকে সুরিয়াকে তার বাবা একটি মেয়ে দেখার কথা বলে, কিন্তু সুরিয়ার একটাই কথা, কোনো না কোনো দিন কল্যাণীর স্বামী মারা যাবে আর সেদিন সে কল্যাণীকে বিয়ে করবে। অন্যদিকে আমরা কনস্টেবল চারুলতাকে দেখতে পাই যে তার মা তাকে বিয়ের জন্য বলছে, কিন্তু সে সুরিয়ার জন্য অপেক্ষা করছে আর সে সুরিয়া ছাড়া আর কাউকেই বিয়ে করবে না। এটার মানে চারুলতাই আসলে সুরিয়ার কল্যাণী, যে যে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত সুরিয়াকেই ভালোবাসে। জেলের মধ্যে একজন লোককে দয়া তুলে নিয়ে এসেছে, কারণ সে তার ভাইয়ের পার্টি করে, তাকে সে খাবার পানি পর্যন্ত কিছুই দেয় না, কিন্তু চারুলতা সেটা সহ্য করতে পারে না, তাই সে লোকটিকে খাবার দেয়, যেটা দয়া দেখতে পায় আর চারুলতার উপরে অনেক বেশি রেগে গিয়ে অপমান করে আর তাকে তার পার্সোনাল ড্রাইভার হিসেবে কাজ করতে বলে। এখানকার মানুষদের উপরে দয়া এমনভাবে অত্যাচার করে যে কেউ ভয়ে তার সাথে কথা পর্যন্ত বলে না, কিন্তু চারুলতা এগুলো মেনে নিতে পারে না, তাই সে অত্যাচারিতদেরকে সহযোগিতা করার চেষ্টা করে। এরপর একজন মহিলার গাড়িতে দয়ার গাড়ি ধাক্কা লাগে আর সেই মহিলা রেগে গিয়ে চিৎকার করে ওঠে। সিআই দয়া তখন তাকে সরি বললে মহিলাটি বলে যে সরি বললেই কি সব কিছু মিটে গেল, যদি কিছু হয়ে যেত? তখন দয়া তার গাড়ি বারবার মহিলাটির গাড়ির সাথে ধাক্কা দিতে থাকে। সেটা রাস্তার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু ভয়ে কেউ দয়ার উপরে কথা বলার সাহস পাচ্ছিল না। তখনই এখানে সুরিয়া আসে আর তার গাড়ি থেকে পেট্রোল নিয়ে দয়ার গাড়ির পেছনে ঢেলে দেয়। দয়া তখন তাকে কিছু বলার আগে সে দয়াকে বলে আপনার গাড়ির ট্যাঙ্কি লিক হয়ে গিয়েছে আর সেখান থেকে পেট্রোল বাইরে বেরিয়ে আসছে, যে কোনো সময় এখানে ব্লাস্ট হয়ে যেতে পারে। দয়া তখন বুঝতে পারে না যে এটা সুরিয়ার কাজ ছিল, কিন্তু পাশে থেকে চারুলতা সেটা দেখেছিল। এরপর তারা এখান থেকে চলে যায়, কিন্তু সুরিয়ার গাড়িতে আর কোনো পেট্রোল অবশিষ্ট ছিল না, তাই সে গাড়ি ধাক্কাতে ধাক্কাতে পেট্রোল পাম্পের দিকে যাচ্ছিল। তখনই এখানে চারুলতা এসে তার স্কুটিতে করে সুরিয়াকে লিফট দেয়, কিন্তু কিছু দূর যেতেই তার গাড়ির তেলও শেষ হয়ে যায়। এভাবেই তাদের মধ্যে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়, কিন্তু তারা কেউই জানতো না যে তারা একজন আরেকজনকে আগে থেকেই চিনত।
এরপর তারা একে অপরের সাথে মেলামেশা করতে করতে তাদের বন্ধুত্ব ভালোবাসাতে পরিণত হয়। চারুলতাকে নতুন শহরে যে কেউ ডিস্টার্ব করলে শনিবারে সুরিয়া তাদেরকে খারাপভাবে পেটাতো। এরপর হঠাৎ করে দয়া তার ভাইয়ের সমর্থক রাজুকে লকআপ থেকে ছেড়ে দেয়, যাকে সে দীর্ঘদিন ধরে তুলে নিয়ে এসে টর্চার করছিল, কারণ তার ভাই তার জমি ফেরত দিতে চেয়েছে আর তাকে সেখানে ডেকে পাঠিয়েছে। অন্যদিকে সেই খামারি লোকটি সুরিয়ার উপরে নজর রেখেছে আর তারা জানতে পেরেছে যে সুরিয়া একটি মেয়ের সাথে সম্পর্ক করছে আর তার সামনে সে কাউকে মারবে না। তাই তারা প্ল্যান করেছে মেয়েটির সামনে সুরিয়াকে তারা খুন করবে। অন্যদিকে সুরিয়ার বাবা সুরিয়াকে চারুলতার সঙ্গে তার সত্যটাকে বলার জন্য বলছে যে শনিবারওয়ালা ছেলেটা আসলে সে নিজেই, যাকে চারুলতা অনেকদিন থেকেই খুঁজছে। কিন্তু সুরিয়ার ভয়, যদি চারুলতা তার সম্পর্কে জানতে পারে তাহলে সে হয়তো তার সাথে ব্রেকআপ করে ফেলবে। এরপর দয়া তার ভাই কুরবানন্দের কাছে যায় তার জমির কাগজে সিগনেচার নিতে, কিন্তু কুরমানন্দ তার ভাইয়ের সাথে খুবই খারাপ ব্যবহার করে। সে কখনোই তার সাথে দেখা করে না, কিন্তু বারবার কর্মচারীদেরকে দিয়ে চা কফির অর্ডার নিতে থাকে। কিন্তু অন্য সবাইকে চা দিলেও কুরমানন্দ নিজের ভাইকে চা দেয় না। এভাবেই অপমান করার এক পর্যায়ে দয়া বুঝতে পারে যে তার ভাই তার সাথে ইচ্ছা করেই এমনটি করেছে। তাই সে অনেক বেশি রেগে যায় আর শুক্লাপালামে গিয়ে রাজুর ফ্যামিলির উপরে টর্চার করতে থাকে। মেরে রাজুকে রক্তাক্ত করে ফেলে সে। আর মারামারির এক পর্যায়ে রাজুর মেয়ের গায়ে আঘাত লাগে আর সে গুরুতর আহত হয়। চারুলতা সুরিয়াকে এইসব জানালে সুরিয়া সেই ফ্যামিলিকে সহযোগিতা করে আর হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের বাইরে খামারির লোকেরা এসে সুরিয়ার উপর আক্রমণ করে, কারণ তাদের ধারণা ছিল মেয়েটির সামনে সুরিয়া কাউকে স্পর্শ করবে না। কিন্তু ইতোমধ্যেই চারুলতা সুরিয়ার ব্যাপারে বলছিল যে আজকে সেই শনিবারওয়ালা ছেলেটি একমাত্র পারত চারুলতাকে সাহায্য করার, আর যদি তাকে সে সামনে পেত তাহলে চারুলতা তার কাছ থেকে অবশ্যই সাহায্য চাইতো। চারুলতার মুখে এমন কথা শুনে সুরিয়া আর নিজেকে কন্ট্রোল করে না। তখন সে গুন্ডাগুলোকে খুব খারাপভাবে পেটাতে শুরু করে। সবগুলো গুন্ডাকে মারার পর চারুলতা এটা বুঝে যায় যে সুরিয়াই আসলে সেই শনিবারওয়ালা ছেলে আর তার ছোটবেলার ভালোবাসা। এরপর সুরিয়া তার ডায়েরির প্রথম লিস্টে সিআই দয়ার নাম লেখে। তার এখন একটাই টার্গেট, আর সেটা হচ্ছে সিআই দয়া। সিআই দয়া তার ভাই কুরবানন্দকে মারার একটা প্ল্যান করেছে। এটা সুরিয়া চারুলতার মাধ্যমে জানতে পারে। তখন সে প্ল্যান করে সে কোনোভাবে সিআই দয়াকে আটকাবে আর কুরবানন্দকে দেখিয়ে দেবে যে তার ভাই তাকে মারার চেষ্টা করছে। এরপর তারা নিজেরা নিজেরাই মারামারি করে মরবে। কিন্তু তার আগে শুক্লাপালামের লোকেদের মন থেকে দয়ার ভয় দূর করতে হবে, যার জন্য সে মহল্লার একটি দেয়ালে লিখে যায় যে এই শনিবার তাদের মধ্যে থেকে কেউ একজন দয়াকে পেটাবে, আর সেটাই শুরু হবে তাদের প্রতিবাদের প্রথম পদক্ষেপ। এরপর কুরমানন্দ দিল্লিতে যাওয়ার পথে তার ভাই দয়া তার উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু চারুলতা এই প্ল্যানটা ফেল করিয়ে দেয়। এরপর একের পর এক প্ল্যান করতে থাকে, কিন্তু সুরিয়া আর চারুলতা মিলে তার সব প্ল্যান ফেল করে দেয়।
এরপর আর একটা চান্স ছিল, আর সেটা হচ্ছে পাবে গিয়ে দয়া নিজের ভাইয়ের উপর আক্রমণ করবে, আর সেখানে সুরিয়া গিয়ে তার নিজের প্ল্যান এক্সিকিউট করবে। এদিকে সুরিয়ার বাবা সুরিয়ার ডায়েরি চেক করে দেখতে পায় যে এই শনিবার ইন্সপেক্টর দয়াকে মারার জন্য যাচ্ছে সে, কিন্তু একজন ইন্সপেক্টরের সাথে পাঙ্গা নিলে তার জীবন বিপদে আসতে পারে। তাই সুরিয়াকে ঘুমের ওষুধ খাইয়ে বাড়িতে ঘুম পাড়িয়ে রাখে তার বাবা। অন্যদিকে দয়া নিজের ভাইয়ের উপর আক্রমণ করার জন্য অপেক্ষা করছে। এরই মধ্যে সেই খামারির গুন্ডা পাঠিয়েছে সুরিয়ার বাড়িতে সুরিয়াকে মারার জন্য। জানতে পেরে সুরিয়ার বাবা বাইরে থেকে দরজা লাগিয়ে ভিতরে গিয়ে লুকিয়ে থাকে, আর সুরিয়া সোফার উপরে ঘুমিয়ে থাকে। এরই মধ্যে সুরিয়ার বোন প্রেগনেন্ট হয়েছে আর হঠাৎ করে সুরিয়াদের বাড়িতে আসে, যেটা দেখে গুন্ডাগুলো বুঝে যায় যে সুরিয়া ভেতরেই রয়েছে। এরপর সুরিয়ার উপরে আক্রমণ করে তারা। এক পর্যায়ে সুরিয়ার বাবার চিৎকার শুনে সুরিয়ার ঘুম ভেঙে যায়, আর সে গুন্ডাগুলোকে খুবই খারাপভাবে পেটাতে থাকে। গুন্ডাগুলোকে মেরে সুরিয়া সোজা পাবে চলে আসে। এখানে দয়া নিজের ভাই কুরবানন্দ এর উপরে গুলি চালাবে, তখনই সুরিয়া তাকে ধরে ফেলে আর তার টার্গেট মিস হয়ে যায়। কিন্তু কুরমানন্দ সেটা দেখে ফেলে যে তার ভাই তার উপরে গুলি তাক করে আছে। কিন্তু মজার বিষয় এই যে কুরমানন্দ মনে করে যে তার ভাই তাকে ওই ছেলেটির হাত থেকে বাঁচাচ্ছে, অর্থাৎ সুরিয়া আক্রমণ করেছে তার উপরে। এরপর সুরিয়া দয়াকে খুবই বাজেভাবে মারে আর একটি গ্লাস ভেঙে তার মুখের মধ্যে ঢুকে যায়। যে খবর শুক্লাপালামের লোকেরা জানতে পারে আর তাদের মধ্যে একটা সাহস তৈরি হয়ে যায় যে তাদের মধ্যে কেউ একজন শনিবারে প্রথম পদক্ষেপটি নিয়েছে। এদিকে দয়া বুঝে গিয়েছে যে শনিবারওয়ালা ছেলে তার উপরে আক্রমণ করেছিল আর সে তাকে কোনোভাবেই ছাড়বে না, কারণ সে শুধু দয়াকেই মারেনি বরং এখানকার লোকেদের মধ্যে থেকে দয়ার ভয়টিও দূর করে দিয়েছে। তখন সে আশেপাশে পুলিশ স্টেশনগুলোতে শনিবারের যে কেসগুলো ফাইল করা হয়েছে সবগুলোকে চেক করতে শুরু করে। তখনই এখানে সুরিয়া আসে শনিবারে হওয়া একটি কেসের ডায়েরি করাতে। তখন সে একটা মিথ্যা কেস বানায়, যেটা হচ্ছে শনিবারে কেউ একজন তার উপর আক্রমণ করেছে আর তাকে যেভাবে আর ইন্সপেক্টর দয়াকে যেভাবে মারা হয়েছিল তাকেও সেভাবে মারা হয়েছে এমনটি বলে। দয়া তখন তার ফাঁদে পা দেয় আর সুরিয়াকে জিজ্ঞেস করতে থাকে যে শনিবারওয়ালা ছেলেটি আসলে দেখতে কেমন। সুরিয়া তখন তার নিজের ইচ্ছামতো একটি বর্ণনা দেয় আর ইন্সপেক্টর দয়া শহরের সব গুন্ডাগুলোকে তুলে নিয়ে এসে সুরিয়াকে দেখাতে থাকে যে এদের মধ্যে কে তার উপর আক্রমণ করেছিল। এরই মধ্যে দয়ার ফোনে তার ভাই কুরমানন্দ এর ফোন আসে, সে কিনা খুঁজে পেয়েছে যে তার উপরে কে আক্রমণ করেছিল। তখন সেখানে গিয়ে দেখতে পারে যে সুরিয়াকে তার ভাই তুলে নিয়ে এসেছে। তখন সে বলে যে এ হতে পারে না, কারণ এও শনিবারওয়ালা ছেলের হাতে মার খেয়েছে। এরপর তারা দুই ভাই মিলে শুক্লাবালামের লোকেদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করতে থাকে আর তাদেরকে তুলে নিয়ে এসে খুবই বাজেভাবে পেটাতে থাকে, কারণ এদের মধ্যে কেউ একজনই তাদের উপরে আক্রমণ করেছে, যেগুলো দেখে সুরিয়ার খুবই খারাপ লাগে আর সে এসব কিছু শেষ করার একটা প্ল্যান করে। এদিকে ইন্সপেক্টর দয়ার মাথায় একটা কথা আসে যে তারা সেদিন পাবে আক্রমণ করতে চলেছে, এ কথা শনিবারওয়ালা ছেলের কাছে কিভাবে পৌঁছালো। তখন তার চারুলতার উপর সন্দেহ হয়। অন্যদিকে কুরমানন্দ সেদিনের সিসিটিভি ফুটেজ দেখে এটা বুঝে যায় যে তার ভাই তাকে বাঁচাতে নয় বরং মারার জন্য এসেছিল। সেটা দয়াকে দেখাতে দয়া জেনে যায় যে সুরিয়াই তার উপর আক্রমণ করেছিল। তখনই দয়া নিজের ভাইকে গুলি করে মেরে ফেলে আর দোষ চাপিয়ে দেয় সুরিয়ার উপর। এরপর চারুলতাকে আটকে রেখে সুরিয়াকে ডাকে নিজের কাছে।
আর সবার সামনে খুব খারাপভাবে পেটাতে থাকে সুরিয়াকে। কিন্তু সুরিয়া কখনোই নিজের হাত ওঠায় না। নিষ্ঠুরভাবে তার উপরে অত্যাচার করা হয়, যেগুলো এখানকার লোকেরা দেখছিল। কিন্তু এক পর্যায়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর তারা দয়ার উপর আক্রমণ করে। কিছুক্ষণ পর দয়া এখানেই মারা যায়। তারপর সুরিয়া আর কল্যাণী বিয়ে করে নেয় আর এখানেই গল্পের শেষ হয়ে যায়।